রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ধর্মনগরে যেন উৎসবের মেজাজে চলছে চুরিকাণ্ড। প্রায় প্রতি রাতে চোরের দল বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে বিভিন্ন মূল্যবান সামগ্রী। এর মধ্যে এবার শহরে প্রাণকেন্দ্রে গভীর রাতে চুরি। চুরি সম্পূর্ণ ঘটনা ধরা পড়ে সিসি ক্যামেরায়। এখন দেখার বিষয়, ক্যামেরা ফুটেজের ভিত্তিতে চোরকে জালে তুলতে কতটুকু সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ।
ধর্মনগর শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন উঠল। শহরের মূল প্রাণকেন্দ্রে অবস্থিত একটি প্রতিষ্ঠিত পাইকারি দোকানে গভীর রাতে চুরির ঘটনা ঘটে। চোরের দল তাদের টার্গেট বানিয়েছে হরি মন্দির রোডে দুর্গা মণ্ডপের পাশে অবস্থিত একটি পরিচিত পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান। দোকানের মালিক সিরাতুর রাম ঘোষ ধর্মনগরে একজন অভিজ্ঞ ব্যবসায়ী হিসেবে পরিচিত। জানা গেছে, চোরেরা দোকান থেকে নগদ 4 থেকে 5 হাজার টাকা নিয়ে যায়। যদিও দোকান থেকে অন্য কিছু খোয়া যায়নি। তবে প্রশ্ন উঠছে, ধর্মনগর থানা থেকে মাত্র কয়েকশো মিটার দূরত্বে এমন দুঃসাহসিক চুরির ঘটনা কিভাবে ঘটল? এই চুরির ঘটনাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও আতঙ্ক দানা বাঁধছে। অনেকে বলছেন, ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধনের দায়িত্ব নেওয়ার পর থেকেই শহর ও শহরতলি এলাকায় চুরির ঘটনা বেড়েছে। নিত্যদিনই কোথাও না কোথাও চুরির খবর আসছে, অথচ অপরাধ দমন বা প্রতিরোধে পুলিশের ভূমিকা নেই বললেই চলে। শহরের নাগরিকদের একাংশের মতে, যেখানে থানা থেকে কয়েক পা দূরে চুরি হয়, সেখানে শহরের দূরবর্তী এলাকাগুলো কতটা নিরাপদ? ধর্মনগরবাসীর প্রশ্ন, পুলিশ কোথায়? সাম্প্রতিক এই চুরির ঘটনায় শহরের ব্যবসায়ী মহলেও এক ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। তাদের দাবি, যত দ্রুত সম্ভব পুলিশ প্রশাসনকে এই চুরির ঘটনা তদন্তে নেমে দোষীদের শনাক্ত গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি শহরে রাত্রিকালীন টহল বাড়াতে হবে। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে জনমনে যে প্রশ্ন তৈরি হয়েছে, তার জবাব খুঁজতে এখন মুখিয়ে আছে ধর্মনগরের মানুষ।
সিরাতুরাম ঘোষ।
হ্যাঁ?
সিরাতুরাম ঘোষ।
কি হয়েছে আপনার দোকানে?
দোকানে মানে আজকে সকালবেলায় দেখি মানে দোকান মানে তালা খোলার সাথে মানে দেখি আসতে আমার গজি গুজি মানে সব লন্ডভন্ড হয়ে রয়েছে। মানে গিয়া পিছনে গিয়া দেখি মানে দরজা ভাঙা।
মানে দোকান চুরি হয়েছে?
দোকান চুরি হয়েছে।
কি কি নিছে দোকান থেকে চুরি করে?
ক্যাশটাই নিছে ধরেন 4,500, 4,000, মানে খুচরা টুচরা সব মিলাই।
আর জিনিস নিছে না কিছু? চাউল টাউল?
না, জিনিস কিছু নিছে না।
Bureau Report, Search India TNN.